এটা হচ্ছে আপনার রাইস কুকারটা, এই যে এটা হলো আপনার ভিতরের কয়েলটা। এই কয়েলটার 5 বছর গ্যারান্টি থাকবে। যদি কোনো কারণবশত কয়েলটা কেটে যায় আমরা আপনাদেরকে নতুন একটা কয়েল লাগিয়ে দেবো। একটা থাকবে হচ্ছে আপনার 1.8, এই যে দেখেন যদি একটু ক্যামেরাটা সামনে নিয়ে, 1.8 লিটার, আর এটা হলো আপনার 2.8 লিটার। দুটোটারই থাকবে হলো আপনার দুইটা করে আপনার হাঁড়ি। দেখেন দুইটা করে হাঁড়ি থাকবে, একটা থাকবে নন স্টিক করা, একটা একদম ফুললি অ্যাসেস। এগুলো খুবই মজবুত, 30 বছর এগুলোর কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই। এবং এটার সাথে থাকবে হচ্ছে আপনার স্টিম কুকার, ঢাকনা থাকবে একটা, এই দেখেন এটা হলো আপনার স্টিম কুকার। আর এই দুটা বল হচ্ছিল আপনি দেখেন বলের মধ্যে মেজারমেন্ট দেওয়া আছে, এই দেখেন 2.8 লিটার, 2.8 লিটার। এটার মধ্যে আপনার 1.5 কেজি রাইস করতে পারবেন, 1.5 কেজি আপনি রাইস করতে পারবেন, 2 কেজি আপনার মাংস রান্না করতে পারবেন। রাইস কুকারটার মাল্টি ফাংশন হওয়ার কারণে এটার মধ্যে তেহারি, খিচুড়ি, বিরিয়ানি সব কিছু আপনার এটাতে রান্না করতে পারবেন। এখন যদি আপনার বাসায় গ্যাসের প্রবলেমও থাকে তাতেও আপনার কোনো সমস্যা হবে না, আপনি রাইস কুকারটা আপনার বাসায় রাখলে। তো আমরা যেহেতু সবসময় ভিডিওর মাধ্যমে আমরা একটা হোলসেল প্রাইজে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, আজকেও আমরা এটা একটা হোলসেল প্রাইজে দিব। তো আজকে 2.8টা নর্মালি একদম যে কোনো দোকানে আপনি যাবেন 3800 টাকা 3600 টাকা দাম লাগবে একদম নর্মালি, কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো মাল্টি ফাংশনাল একটি রাইস কুকার। এটা একটা ফ্যামিলির জন্য সবার প্রয়োজন, ঢাকায় অনেক সময় ব্যাচেলারদের খুব বেশি প্রয়োজন। তো আজকে আমরা দেখাবো প্রেস্টিজ ব্র্যান্ডের একটা মাল্টি ফাংশনাল রাইস কুকার। থাকবে দুটা সাইজ, কার কোনটা সাইজ লাগবে, কার ফ্যামিলিতে কয়জন মেম্বার আছে, কিভাবে এটা ব্যবহার করলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, এটা বিদ্যুৎ বিল কত টানবে, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কী আছে, সম্পূর্ণ কথা বলবো আজকে আমাদের ভিডিওতে। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দর্শক, আজকে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার প্রেস্টিজ ব্র্যান্ডের দুটো রাইস কুকার। এটা সোল ডিস্ট্রিবিউটার হচ্ছে বাংলাদেশের আজনুর কোম্পানি, এরা হলো সোল ডিস্ট্রিবিউটার। এরা এই ব্র্যান্ডের দুটো রাইস কুকার আমি দেখাবো। একটা থাকবে হচ্ছে আপনার 1.8, এই যে দেখেন যদি একটু ক্যামেরাটা সামনে নিয়ে, 1.8 লিটার, আর এটা হলো আপনার 2.8 লিটার। দুটোটারই থাকবে হলো আপনার দুইটা করে আপনার হাঁড়ি। দেখেন দুইটা করে হাঁড়ি থাকবে, একটা থাকবে নন স্টিক করা, একটা একদম ফুললি অ্যাসেস। এগুলো খুবই মজবুত, 30 বছর এগুলার কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই। এবং এটার সাথে থাকবে হচ্ছে আপনার স্টিম কুকার, ঢাকনা থাকবে একটা, এই দেখেন এটা হলো আপনার স্টিম কুকার, এই ঢাকনা থাকবে একটা। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে 2.8 লিটারটা আপনার, এই দেখেন এটা হচ্ছে আপনার রাইস কুকারটা। এই যে এটা হলো আপনার ভিতরের কয়েলটা। এই কয়েলটার 5 বছর গ্যারান্টি থাকবে। যদি কোনো কারণবশত কয়েলটা কেটে যায় আমরা আপনাদেরকে নতুন একটা কয়েল লাগিয়ে দেবো। এটার কালার হয় আপনার হলো দুটাই, দেখেন একটা লাল একটা ব্লু। তো আমি সর্বপ্রথম এটা আপনার 2.8টা আমি আপনাদেরকে এটা একটু বিল্ড কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হবে আপনার এক সিডের, অনেক রাইস কুকার দেখবেন যে এখানে জোড়া থাকে, এই জোড়া থাকলে আপনি যখন ভাত ডাল তরকারি যে যাই রান্না করেন, বলকে যখন পড়বে এই চিপা দিয়ে ডুইকা এটাকে আপনার ভিতরে একটা ফিউজ থাকে, ফিউজটা কেটে দেয়। কিন্তু এটা থাকবে এক সিটের, এখান থেকে যতই বলকে পড়ুক ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, যদি আপনি না ওয়াশ করতে গিয়ে পুরো পানিতে ছুবে না দেন। যদি আপনি এটাকে ডাইরেক্ট পানিতে না ছুবে দেন, এতে আপনি এটাকে 10 বছর ইউজ করলে কোনো সমস্যা আসবে না। এবং এটা কয়েলটা খুবই মজবুত, এটা কয়েল আছে, যেহেতু আমাদের এটা কয়েল ওয়ারেন্টি আসি দিয়ে দিয়েছি, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে এটা ইউজ করতে পারবেন। এই দেখেন এটার ওয়াট হচ্ছিল আপনার 1000 ওয়াট, 2.8 লিটার এটা ক্যাপাসিটি। দেখেন এখানে 220 ভোল্ট বা 220 ভোল্টে আপনি চালাতে পারবেন। এটার ভিতরে কয়েলটা, এখান দিয়ে যদি পানি না ঢুকে আপনার এই রাইস কুকারের কোনো সমস্যা হবে না। এটা হলো আপনার 2.8 লিটারটা থাকবে হলো আপনার দুইটা পট। এ দেখেন এই যে এই স্টিমটা থাকবে, এই স্টিমটা থাকবে সম্পূর্ণ আপনার অ্যাসেজের। যদি আপনি এটা ধরেন এটার মধ্যে আপনি রাইস রান্না করতেছেন, উপরে এটা দিয়ে আপনি আলু সিদ্ধ করতে পারবেন, বেগুন সিদ্ধ করতে পারবেন, সিদ্ধ জাতীয় জিনিস আছে। এই এখন শীতকাল, আপনি চাইলে ভাপা পিঠাও করতে পারবেন। জাস্ট এই যে এটা আপনি নিচে আপনার রাইস হচ্ছে, দিয়ে আপনি এই যে ঢাকনা দিয়ে আপনি এটার মধ্যে ভাপা পিঠা করতে পারবেন। আর এই দুটা বল হচ্ছিল আপনি দেখেন বলের মধ্যে মেজারমেন্ট দেওয়া আছে, এ দেখেন 2.8 লিটার, 2.8 লিটার। এটার মধ্যে আপনার 1.5 কেজি রাইস করতে পারবেন, 1.5 কেজি আপনি রাইস করতে পারবেন, 2 কেজি আপনার মাংস রান্না করতে পারবেন। রাইস কুকারটা মাল্টি ফাংশন হওয়ার কারণে এটার মধ্যে তেহারি, খিচুড়ি, বিরিয়ানি সব কিছু আপনারা এতে রান্না করতে পারবেন। এখন যদি আপনার বাসায় গ্যাসের প্রবলেমও থাকে তাতেও আপনার কোনো সমস্যা হবে না আপনি রাইস কুকারটা আপনার বাসায় রাখলে। এবং এটা হলো আপনার 2.8 লিটারটা, যাদের ফ্যামিলিতে 7 জন 8 জন মেম্বার আছেন, বুঝতে পারতেছেন 1.5 কেজি রাইস আপনার কয়জন খান, ওই ধরনের ফ্যামিলির জন্য থাকবে হলো আপনার 2.8 লিটারটা। এটা হলো 1.8টা, এটার মধ্যে আপনার 0.75 কেজি রাইস করতে পারবেন। সিমিলারলি এটার আপনার দুইটা পট থাকবে, একটা স্টিম থাকবে, এটারও কয়েল গ্যারান্টি থাকবে 5 বছর। এছাড়াও যদি যে কোনো সমস্যা আপনি আমাদের কাছে সার্ভিস পাবেন, 5 বছরের সার্ভিস পাবেন। এটাও থাকবে আপনার দুইটা পট, একটা স্টিল একটা নন স্টিক থাকবে। এটারও স্টিমটা অনেক সুন্দর দেখেন, এই যে এটার মধ্যে স্টিম থাকবে, একদম ফিউল অ্যাসেসের একটা স্টিম থাকবে। এবং এটার মধ্যে রাইস আপনার ইয়া করার জন্য, মাপার জন্য একটা পট থাকবে। অনেকে আপনার এই রাইসের মাপটা বুঝে না, আপনারা এক পট রাইস দিবেন, 2 পট পানি দিবেন, একদম সহজ হিসাব। এক পট, এটা এই যে এই পটের আমি দেখে দিচ্ছি, এই যে এই এক পট রাইস দিবেন, 2 পট পানি দিবেন এই পটের, এটা হলো আপনার এইটার হিসাব। আর যারা এমনিতেই বাসার ফ্যামিলির জন্য 1 কেজি 1.5 কেজি করে রান্না করেন, তারা যেটা করবেন 1.5 কেজি 0.75 কেজি রাইস রান্না করতে পারবেন। পাশাপাশি চামচ থাকবে এটার মধ্যে নাড়ার জন্য। সবচেয়ে মজা ইম্পর্টেন্ট জিনিস ওয়ারেন্টি কার্ড।
এবং ব্যবহার নিয়মবলী এই ক্যাটালগের মধ্যে থাকবে এবং ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে, 5 বছরের একটা ওয়ারেন্টি থাকবে। তো এটা হলো আপনার 1.8, এটারও কালার হবে রেড অ্যান্ড ব্লু। এটা হচ্ছে আপনার 2.8, এটারও কালার থাকবে আপনার রেড অ্যান্ড ব্লু। এখন আমরা বলে দিব এটা প্রাইসটা এবং আপনারা কীভাবে অর্ডার করবেন। এটার পর থাকবে দুইটা, এটা হলো 2.8টা, এটার পর থাকবে দুইটা স্টিম সহ, এটা হলো 1.8টা। যার যেটা প্রয়োজন সেটা আপনারা নেবেন। এটা ওয়াটটা হচ্ছে আপনার 700 ওয়াট, 1.8 ক্যাপাসিটি 700 ওয়াট থাকবে। এটা আপনার 2.8 ক্যাপাসিটি থাকবে 1000 ওয়াটের। তো আমরা যেহেতু সবসময় ভিডিওর মাধ্যমে আমরা একটা হোলসেল প্রাইজে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, আজকেও আমরা এটা একটা হোলসেল প্রাইজে দিব। তো আজকে 2.8টা নর্মালি একদম যে কোনো দোকানে আপনি যাবেন 3800 টাকা 3600 টাকা দাম লাগবে একদম নর্মালি, কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 2900 টাকা দিয়ে, একদম ফিক্সড প্রাইস এবং হোলসেল প্রাইস, মাত্র 2900 টাকা দিতে হবে। সাথে এটা ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে। আর এটা থাকবে হলো মাত্র 2300 টাকা, অনলি 2300 টাকা। এটা আপনার 2900 3000 টাকা বিক্রি করে সবাই, আমার কাছে থাকবে একদম হোলসেল প্রাইসে মাত্র 2300 টাকা থাকবে 1.8টা, 2900 টাকা থাকবে 2.8টা। আমাদের ভিডিওতে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে 1 টাকা অগ্রিম করতে হবে না। আর ঢাকা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে একদম হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি আপনার বাসায় প্রোডাক্ট পাবেন। সেক্ষেত্রে আমাদেরকে ঢাকার বাইরে হলে জাস্ট ডেলিভারি চার্জটা যা আসবে 200 থেকে 250 টাকা, ওটা আপনারা আমাকে অ্যাডভান্স করে দিবেন। আর প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।